নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কি ধরনের দল হবে, কি করতে চায় তারা, কি করবেন, এটা নিয়ে কৌতূহল থাকবে আমাদের এবং যত দিন যাবে আস্তে আস্তে আসলে এই জিনিসগুলো আমাদের কাছে আরো বেশি স্পষ্ট হয়ে উঠবে। কিন্তু তারপরও তারা ঘোষণা যেদিন করেছেন সেদিনই দুই তিনটা বিষয়কে খুব গুরুত্ব দিয়েছেন। এর মধ্যে একটা বিষয় তো খুবই গুরুত্বপূর্ণ, বলা বাহুল্য যে এই জিনিসটা নিয়েই সম্ভবত রাজনীতির মাঠে বেশ উত্তাপ এবং উত্তেজনা ছড়াবে। সেটা হচ্ছে তারা সেকেন্ড রিপাবলিক করতে চান, সংবিধান নতুন করে লিখতে চান। একটা কৌতূহল উদ্দীপক প্রশ্ন হতে পারে, স্টুডেন্টরা যদি একটা নতুন রিপাবলিকই করেন সেটা কি সেকেন্ড হবে নাকি থার্ড হবে? কমপক্ষে, আর বেশি হতে পারে কিন্তু কমপক্ষে থার্ড। বা তারা যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গায় কি একটা নতুন রিপাবলিক তৈরি করার পরিস্থিতি আছে? তার মানে কি এতদিন বাংলাদেশ রিপাবলিক ছিল না? কিছু থিওরিটিক্যাল ডিবেটও করতে চাই, আর তার সাথে সংঘাতটা কেন হবে সেটা নিয়েও কথা বলবো। জনাব নাহিদ ইসলাম, নবগঠিত দলের আহ্বায়ক, তিনি কিছু কথা বলেছেন তার বক্তৃতায়। সেটা এক ধরনের ঘোষণাপত্র তাদের, সেখানে ওটা ছিল এবং সেটা জবাব বিএনপির পক্ষ থেকেও এসছে। জনাব সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, তিনিও এটা নিয়ে কথা বলেছেন। জনাব নাহিদ ইসলাম কি বলেছেন আমি এটা একটু পড়ি। তিনি বলছেন, জুলাইয়ের ছাত্র জনতার বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে, হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি। জনগণ বরং রাষ্ট্রের আষ্টেপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকেই এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল, যেন গণ জনগণের অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয়। এই লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার উল্লেখ করে বলেন, এই দল হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। তিনি আরও বলেন, একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সব সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। খুব ক্লিয়ারলি নতুন সংবিধানের কথা আছে, নতুন সংবিধান লেখা হবে এবং সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা হবে। আমি জনাব সালাউদ্দিন আহমেদ কি বলেছেন সেটা নিয়ে কথা বলবো, সংঘাতের আলাপ করব। কিন্তু সেকেন্ড রিপাবলিক কি, বা আমরা একটু এভাবে যদি প্রশ্ন করি, শুরুতে বলছি একটু থিওরিটিক্যাল আলোচনা যদি করি, বাংলাদেশে একটা নতুন রিপাবলিকের আলাপ কি হতে পারে? আমরা বিশ্বের যে হিস্ট্রি দেখি তাতে এই ধরনের একটা ট্রেস আছে যে এই রকম সময়েও একটা রিপাবলিক হতে পারে, কিন্তু মোটা দাগে আসলে রিপাবলিকগুলো কখন হয়? যেমন ধরুন ফ্রান্সে ফিফথ রিপাবলিক চলছে, স্পেনে আমি ভুল না করলে থার্ড বা ফোর্থ, পোল্যান্ডে থার্ড চলছে। মানে রিপাবলিকগুলো কেন কখন হয়, মানে কেন আমরা first republic, second republic, third republic বলি? মানে কোনো একটা স্টেট যখন রিপাবলিক ছিল না, সে যখন রিপাবলিক হয়ে ওঠে, আমরা ফ্রেঞ্চ রেভলিউশনের কথা জানি, যারা অনেকগুলো রিপাবলিক বলেছেন, সেখানে রাজতন্ত্র ছিল, ফরাসি বিপ্লব হলো, আর রিপাবলিকের চেষ্টা হলো, আবার নেপোলিয়ন আসেন, এভাবে বারবার ডিসরাপ্টেড হয়। একটা সময় জার্মানি এসে আবার তাদের একটা রিপাবলিক, থার্ড রিপাবলিকটাকে সম্ভবত আবার দখলের মাধ্যমে অবসান ঘটে, যেটা পোল্যান্ডের ক্ষেত্রেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘটেছে। সো প্রত্যেকটা রিপাবলিক যখন কলাপস করে তখন নতুন করে, এর আগে আর একটু কথা বলে নেওয়া ভালো, রিপাবলিক কি? আমরা গণপ্রজাতন্ত্র বলি, যেখানে আসলে জনগণের পার্টিসিপেশনের মাধ্যমেই একটা সরকার গঠিত হয় এবং একটা সরকার জনগণের মাধ্যমেই নির্বাচিত হয় এবং সেটা দিয়ে তারা ফাংশন করে। এটাই হচ্ছে রিপাবলিক, সহজ কথায়। যদিও এই রিপাবলিকও খুবই অস্পষ্ট একটা ধারণা, ধারণা এভাবে বলবো, চায়নাকে আমি রিপাবলিক মনে করি না, কিন্তু চায়না নিজেকে রিপাবলিক মনে করে, People's Republic of China. Not only that, China নিজেকে ডেমোক্রেটিক দাবি করে, কারণ তারা তাদের তাদের হিসাবে মোটা দাগে যে পার্টি মেম্বার্স আছে তাদের মধ্যে তারা নির্বাচন টির্বাচন করে বলে আলাপ করেন। এগুলো আদতে কোনো নির্বাচনই না, ওই আলোচনায় আজকে ঢুকছি না। এটা আসলেই একটা পার্টির স্বৈরতন্ত্র, এটা আস্তে আস্তে ব্যক্তির স্বৈরতন্ত্রে পরিণত হচ্ছে। এখন শি জিনপিং এটাকে ব্যক্তির স্বৈরতন্ত্রে পরিণত করেছেন, কিন্তু মোটা দাগে এটা স্বৈরতন্ত্র, এটা আসলে রিপাবলিক না, কিন্তু তারপরে তারা রিপাবলিক বলে। তো আমরা মোটা দাগে এখন রিপাবলিক বলতে আসলে বুঝবো সহজ ভাষায়, আমরা যে প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থা আছে যেখানে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করার মাধ্যমে তার শাসক নির্বাচিত করতে পারে এবং তার দ্বারা শাসিত হয় এবং তাকে তার সে ক্ষমতা থেকে সরাতে পারে, মোটামুটি এরকম একটা ব্যবস্থাকে বলবো। যখনই এটা ডিসরাপ্টেড হয় তখনই আসলে এই যে এটা কত রিপাবলিক, কিভাবে হয়েছে তা হয়েছে, এই প্রশ্ন আসে। আমরা কি বাংলাদেশে অলরেডি সেকেন্ড রিপাবলিক দেখে ফেলেছি? এই প্রশ্ন আসলে আসতে পারে। এবং ছাত্রদের যে দল আছে সেই দলটা তারা যদি করতে পারেন, এটা কি থার্ড রিপাবলিক হবে? সেই প্রশ্ন আসবে। একটু এভাবে দেখি, বাংলাদেশ প্রতিষ্ঠার পর আমরা প্রথম একটা সংবিধান পেলাম, যেটা একটা গণতান্ত্রিক সংবিধান। এর মধ্যে প্রচুর স্বৈরাচারী উপাদান আছে। বাহাত্তরের সংবিধানই নিখুঁত কোনো সংবিধান আসলে ছিল না, প্রচুর উপাদান আছে স্বৈরতান্ত্রিক ভাবে একজন মানুষকে তৈরি করার। যদিও বহুদিন বলেছি যে সংবিধান লিখে কাউকে গণতান্ত্রিক বানানো যায় না, কিন্তু সংবিধানের মধ্যেই স্বৈরতান্ত্রিক উপাদান ছিল। কিন্তু তারপর এটা একটা গণতান্ত্রিক সংবিধান ছিল, পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি ছিল। সেটা করে কিভাবে কিভাবে মানুষ ভোট দিয়ে শাসক তৈরি করবে, বাস্তবে কারচুপি হবে কি না হবে সেটা ভিন্ন, কিন্তু আমাদের সংবিধান একটা গণতান্ত্রিক উইথ সাম প্রবলেমস গণতান্ত্রিক সংবিধান ছিল। আমাদের প্রথম রিপাবলিকের পতন ঘটিয়েছে কে? শেখ মুজিবুর রহমান। আমাদের প্রথম রিপাবলিকের পতন হয়েছে বাকশাল তৈরির মাধ্যমে। বাকশাল তৈরি করাটা আমাদের প্রথম রিপাবলিক ধ্বংস করেছে। এরপর এটা রিপাবলিক ছিল বলে আমি মনে করি না। সুতরাং বাকশাল তৈরির মাধ্যমে যখন এটা হলো, তারপর আমাদের যে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, এটা কোনো গণতান্ত্রিক ব্যবস্থাই না, একটা স্বৈরতান্ত্রিক একদলীয় ব্যবস্থা, এবং অনেক জায়গায় লিস্ট যতটুকু দলের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক চর্চা আছে, বাকশালে সেটাও ছিল না। এটা একটা বিভৎস, আসলে এটা একটা রাজতন্ত্র ছিল সংবিধানের নামে। তো সেই জায়গাটা থেকে বহুদলীয় গণতন্ত্রে যে আমরা ফেরত আসলাম, ইনফ্যাক্ট আমরা আবার রিপাবলিক হয়ে উঠলাম, সেই বিবেচনায় বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক হয়েছে জিয়াউর রহমানের হাতে। বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক হয়েছে জিয়াউর রহমান যখন সংবিধানের চতুর্থ সংশোধনী বাতিল করে পঞ্চম সংশোধনী করলেন। যদিও নতুন সংবিধান লেখা হয়নি, কিন্তু পঞ্চম সংশোধনীর মাধ্যমেই আসলে বাংলাদেশ কার্যত আবার একটা রিপাবলিকে পরিণত হয়। সুতরাং আমরা ওটাকে সেকেন্ড রিপাবলিক থিওরিটিক্যালি মনে হয় বলতে পারি। এর পরবর্তীতে আসলে আমরা তাত্ত্বিকভাবে আমরা আর কখনো রিপাবলিক নই, এই পরিস্থিতি হয়নি। অনেস্টলি যদি বলি, জিয়াউর রহমানের সময় হোক, এরশাদের সময় হোক, যখনই হোক না কেন যখনই হোক না কেন আসলে আমরা যেহেতু যে ব্যবস্থার মধ্য দিয়ে চলছিলাম সেই ব্যবস্থার ডিসরাপশন হয়েছে, কিন্তু আমরা কেউ ওটার ম্যানিপুলেশন হয়েছে, কিন্তু আমরা আসলে টেকনিক্যালি সেই জায়গাটাতে ছিলাম। আমি একটু ব্যাপারটা বুঝিয়ে বলি। শেখ হাসিনা তো গণতান্ত্রিক শাসন চালিয়েছেন, ইজন্ট it? Sheikh Hasina কি নির্বাচন বাতিল করে দিয়েছিলেন? শেখ হাসিনা কি নির্বাচন ছাড়া ক্ষমতায় থেকেছেন? পোল্যান্ডে যেমন চসেস্কু দীর্ঘ সময় যেভাবে নায়কতান্ত্রিকভাবে ক্ষমতায় ছিলেন সেইভাবে থেকেছেন? থাকেননি তো। শেখ হাসিনা নির্বাচিত, শেখ হাসিনা শেখ হাসিনা প্রায় খুব গর্ব নিয়ে তার নির্বাচনের কথা বলতেন, নির্বাচনে জেতার কথা বলতেন, তার উন্নয়নে মুগ্ধ হয়ে মানুষ তাকে ভোট দিয়েছে সেটা বলতেন। এবং শুধু জাতীয় পর্যায়ে না, আমাদের সংবিধানে যেভাবে বলা হয়েছে আর্টিকেল ইলেভেনে, প্রত্যেকটা ক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের ক্ষমতা হবে। সো আমাদের উপজেলায় নির্বাচন হয়েছে, ইউনিয়ন পরিষদে হয়েছে, জেলা পরিষদে ডিরেক্ট না হলে এক ধরনের ইনডিরেক্ট নির্বাচন হয়েছে, পৌরসভা, সিটি কর্পোরেশন সব জায়গায় নির্বাচন হয়েছে। সো নির্বাচনের মাধ্যমেই শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। কখনোই বাংলাদেশের টেকনিক্যালি বাংলাদেশ রিপাবলিক ছিল না, তা তো না, বাংলাদেশ রিপাবলিক ছিল। উনি নতুন করে সবকিছু বাতিল করে একচ্ছত্রভাবে নির্বাচন লাগবে না, ওটা লাগবে না, সেটা লাগবে না, তার বাবার মতো করেননি। সুতরাং এটা রিপাবলিক ছিল টেকনিক্যালি বলা যায়, কিন্তু হ্যাঁ, এটা আসলে এক ভয়ঙ্কর ফ্যাসিজমও না, প্রায় সবাই ফ্যাসিস্ট শাসক বলে, আমি এটাকে মাফিয়াতন্ত্র বলি। মাফিয়াতন্ত্র উনি কায়েম করেছেন এবং সেই জায়গায় একটা নতুন রিপাবলিক হতেও পারে, নিশ্চয়ই পারে। তবে সেটা আমার বিবেচনায় থার্ড রিপাবলিক হবে, সেকেন্ড, এটা থার্ড রিপাবলিক হবে। এখন প্রশ্নটা হচ্ছে, মানে শুধু মাফিয়াতন্ত্র থেকে গণতান্ত্রিক ব্যবস্থায়ও না, ফ্রান্স এই উদাহরণ, ফ্রান্সের ফিফথ রিপাবলিক যেটা, সেটা আসলে মূলত ফোর্থ রিপাবলিকটা প্রধানমন্ত্রী শাসিত একটা রিপাবলিক ছিল এবং সেখানে তখন খুবই আনস্টেবল সরকার থাকার কারণে প্রচুর প্রবলেম ফ্রান্সে হচ্ছিল। তখন চার্লস the গোল একটা নতুন কনস্টিটিউশন তৈরি করেন, যেখানে অত্যন্ত পাওয়ারফুল একজন প্রেসিডেন্ট তৈরি করা হয় এবং প্রধানমন্ত্রীর ক্ষমতাকে সেই তুলনায় অনেক নিচে নামিয়ে আনা হয় বা দেশের স্টেবিলিটির স্বার্থে। সো আগের সরকারটাও জেনুইনলি একটা রিপাবলিক ছিল, এটাকে প্রেসিডেন্সিয়াল ফর্মে নেয়া এবং খুব ম্যাসিভ ওভারহোলিং করার ফলে তারা এটাকে ফিফথ রিপাবলিক বলছেন। সুতরাং আমাদের শেখ হাসিনার সময় তো গণতন্ত্রই ছিল না, এটা একটা মাফিয়াতন্ত্র ছিল। সেখান থেকে যখন একটা নতুন জায়গায় যাবে, নতুনভাবে ভাবা হবে, সেটাকে টেকনিক্যালি বলা যায়। কারণ আমরা ইভেন সংবিধানও যদি নতুন করে চেঞ্জ করে ফেলি, আমাদের এক্সিস্টিং সংবিধানের চেয়ে থেকে খুব বেশি এদিক সেদিক কিছু হয়ে যাবে না। কিছু জায়গায় অ্যামেন্ডমেন্টের দরকার আছে, কিছু নতুন জিনিস ঢুকবে, যেমন আমরা একটা আপার হাউসের কথা বলছি, আর কিছু কিছু জায়গায় কিছু মাইনর চেঞ্জেস লাগবে। আমাদের আর্টিকেল সেভেন্টি, আমাদের বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো পাল্টানো আসলে যে দেশের আমূল পরিবর্তন করে ফেলতে হবে, not necessarily. সত্তর সেভেন্টি টুতে এরকম ছিল, হান্ড্রেড সিক্সটিন যে আর্টিকেল যেখানে নিম্ন আদালতকে পুরোপুরি সুপ্রিম কোর্টের অধীনে দেওয়ার কথা হচ্ছে, এটা বাহাত্তরেই ছিল। এটা পরবর্তীতে চতুর্থ সংশোধনীতে প্রেসিডেন্টের হাতে চলে আসে এবং পরে ফিফথ অ্যামেন্ডমেন্টে আমি ভুল না করলে এটা রাষ্ট্রপতি মানে সরকারের হাতেই থাকে, তবে সেটা সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে করতে হবে। এগুলো আমাদের আগেই ছিল, এগুলো করে যে আমরা অনেক কিছু র্যাডিক্যাল কিছু করে ফেলবো তা না, কিন্তু তারপর আমরা এটাকে নাম দিতে পারি। কিন্তু এটা দিতে গিয়ে যে সমস্যাটা হতে পারে বলে মনে করছি সেটা হচ্ছে বিএনপির সাথে সংঘাত। মানে জনাব সালাহ উদ্দিন আহমেদ বলছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমি নতুন বন্ধুদের বলতে চাই সেকেন্ড রিপাবলিক, আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবেন, তাদের একটা নমিনাল অথবা elected head of the state থাকবে, সেটা কি আমাদের নেই? গণপরিষদ কেন হবে? এর মধ্যে তো আরও একটি উদ্দেশ্য আছে। যারা গণপরিষদের বিষয় সামনে আনছে তারা হয় বোঝে না, অথবা বুঝেও আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরও দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে। সুতরাং বিএনপি গণপরিষদকে কিভাবে দেখছে এটা স্পষ্ট, এটা এবার না, এটা এর আগেও স্পষ্ট হয়েছিল। তাহলে আসলে যেটা হতে পারে, অনেকগুলো অপশন এসছে, একটা গণপরিষদ তৈরি করা যেটা একটা নতুন সংবিধান লিখবে, তারপর একটা সংসদ নির্বাচন হবে, যদি আমরা সংসদীয় ব্যবস্থায় থাকি আমাদের সেই সংবিধান হতেও পারে যে আমরা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় আবার চলে যেতে পারি। তো তারপরে যেটা দাঁড়াবে সেটার পরে ওটা সরকারে আসবে। আরেকটা অপশন কেউ কেউ বলছেন যে একই সাথে দুটো হিসাবেই কাজ করবে এমন একটা সংসদ, যেমন সত্তর সালে আমাদের এখানে যে নির্বাচনটা হয়েছিল সেটা একই সাথে গণপরিষদ এবং একটা রেগুলার পার্লামেন্ট ছিল, যেটা সংবিধান প্রণয়ন করবে, যেটা রাষ্ট্র চালাবে, যেটার প্রধানমন্ত্রী হতেন শেখ মুজিবুর রহমান। সো ওটারও কথাও কেউ কেউ আনছেন, সেটাও হতে পারে, এরকমও বলা হচ্ছে। কিন্তু বিএনপি এই ব্যাপারটাকে আসলে সহজভাবে আর নিচ্ছে না, এটা আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারছি। এখন আমি মনে করি ছাত্ররা এটাকে যেভাবে দাবিটা সামনে আনছেন, বিশেষ করে একটা নতুন সংবিধান পুরোপুরি লেখা নিয়ে এবং গণপরিষদ কবে চাইছেন তারা, এই জিনিসটাও খুব ক্লিয়ার করেননি। এখনই মানে নেক্সট নির্বাচনটাই গণপরিষদ নির্বাচন হবে কিনা বা মিক্সড হবে কিনা, এই ইস্যুগুলো নিয়ে খুব বড় সমস্যা হবে। বিএনপি মনে হয় না কোনোভাবেই গণপরিষদ বা সত্তরের মতো একটা মিক্সড সংসদের ব্যাপারে এখন পর্যন্ত রাজি আছে। তারা যেটা মনে করেন সেটা হচ্ছে সংবিধানের ক্ষেত্রেও তারা যেসব অ্যামেন্ডমেন্ট অ্যাগ্রি করবেন, একমত হবেন অন্যদের সাথে, সেগুলো তারা ক্ষমতায় আসার পর যদি তাদের বা অন্যদের সহ দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা হয় তাহলে তারা সেগুলো ইমপ্লিমেন্ট করবেন। এটা হচ্ছে তাদের পরিস্থিতি। সুতরাং আমরা এখন দেখতে পাচ্ছি এমন একটা জিনিস যেটা বিএনপি অত্যন্ত কঠোরভাবে বিরোধিতা করে, আবার নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টি তারা এটাকেই তাদের প্রধান এজেন্ডা হিসেবে আমাদের সামনে হাজির করছে। একটা অনিবার্য সংঘাত দেখতে পাচ্ছি এবং আমি আশা করব যে নতুন যারা আছেন, নতুন দলের যারা আছেন, তারা প্রায় সময় নিজেরা নিজেরা সিদ্ধান্ত দিচ্ছেন। আমি খুব চাই এই দলটার সাথে বিএনপির খুব রেগুলার যোগাযোগ হোক, বসা হোক, কথা হোক, তারা কি করতে চান, কিভাবে করতে চান সেটা নিয়ে বিএনপির সাথে আলাপ করুক, করে তারা একটা সিদ্ধান্ত নিয়ে, সেটা কিভাবে হবে জানি না, কতটুকু হবে জানি না, তারা সেই ব্যাপারে এগিয়ে যাবেন। আমাদের সামনের সময়টা খুবই টার্ময়েলে পরিপূর্ণ। আমরা কোনোভাবেই চাই না গণ অভ্যুত্থানের যে সহযোগী শক্তিগুলো ছিল, শেখ হাসিনার বিরোধী শক্তিগুলো ছিল, তাদের মধ্যে মতদ্বৈততা থাকবে, তাদের মধ্যে ডিবেট থাকবে আদর্শগত বা কর্মসূচিগত, কিন্তু তাদের মধ্যে শত্রুতার পরিস্থিতি তৈরি হবে না। এই সেকেন্ড রিপাবলিক ঘোষণা এবং তা গণপরিষদ করা নিয়ে, সংবিধান নতুন করে লেখা নিয়ে আমি খুবই মারমুখী, খুবই শত্রুতাপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা দেখছি। আমি আশা করি আমি এই ক্ষেত্রে ভুল প্রমাণিত হব।
সেনাবাহিনীকে তাদের এখনকার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে সরিয়ে নিতে হবে, তাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যেতে হবে। এই আলাপটা বেশ কিছুদিন হলো শুরু হয়েছে, তখনই এটা নিয়ে কথা বলেছি এবং আমি অনুমান করে বলছিলাম যে এই আলাপটা আরো অনেকে মাঠে আনবেন, এমনকি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে। সম্প্রতি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া বেশ দীর্ঘ একটা ফেসবুক স্ট্যাটাসে এই একই দাবি করেছেন, যুক্তিও দেওয়ার চেষ্টা করেছেন। যুক্তির মাধ্যমে তিনি বলছেন দ্রুতই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া দরকার। আহ এটা কেন হতে পারে সেটা নিয়ে কথা বলেছে, আবারও একটু বলতে চাই, কিন্তু এই ভদ্রলোক সম্পর্কে একটু বলবো। তাকে নিয়ে আমি একটা দীর্ঘ ভিডিও করেছিলাম, মানে বিরাট নীতিকথা কপচান এখন তিনি, অথচ তিনি শেখ হাসিনার অধীনে সেনাপ্রধান ছিলেন এবং শেষ পর্যন্ত চাকরি শান্তি মতো শেষ করেছিলেন। এটা সবচেয়ে জরুরি ব্যাপার। এবং দু হাজার চোদ্দ সালের যে একতরফা নির্বাচন হলো এবং দেশব্যাপী যে অকল্পনীয় রকম আন্দোলন এবং নৈরাজ্য হলো, তখন উনি চুপ করে শেখ হাসিনাকে সার্ভ করেছিলেন। ইয়াস, এখন নীতি কপচান বিরাট বিরাট। তখনই এই নীতি কপচানো নিয়ে তখন কথা বলেছিলাম। Not only that, আমি দেখিয়েছিলাম তিনি একটা <clears throat> quick rental বিদ্যুৎ কেন্দ্রেরও পার্ট হয়েছিলেন, অ্যাপ্লাই করেছিলেন, এটা অনুমোদনও হয়েছিল। পরে উনি একটা দাবি করছেন যে তিনি অনুমোদন শেষ পর্যন্ত পান নাই, কিছু জমি কেনা হয়েছিল, ব্লা ব্লা ব্লা, ব্যবসা যে কেউ করতে পারে। মানে উনি আমাদেরকে স্টুপিড ঠাউরান জনাব ইকবাল করিম ভুঁইয়া। মানে শেখ হাসিনার কাছে কুইক রেন্টাল বা রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র অ্যাপ্লাই কে করতে পারে সেটা আমরা জানি না। মানে অ্যাপ্লাই করার সাহস, ন্যূনতম স্বপ্ন, ন্যূনতম আকাঙ্ক্ষা যেটা দেয়া হবে এটা কাদের হয় আমরা বুঝি না। শেখ হাসিনার আপাদমস্তক চাটুকার ছাড়া কেউ এগুলো পায় না। সুতরাং ইকবাল করিম ভুঁইয়া সেই পর্যায়ের মানুষ বলেই অ্যাপ্লিকেশনটা করেছেন। শেষ পর্যন্ত কেন এটা হয়নি is a different debate, কিন্তু উনি নিজে অ্যাগ্রি করেন, উনি করেছেন এবং উনি ব্যবসা বাণিজ্য করতে চান। তো শেখ হাসিনার সাথে কুইক রেন্টালের ব্যবসা বাণিজ্য কারা করতে চান? আর ইকবাল করিম ভুঁইয়া, আপনার জানা থাকা উচিত যে জনগণের মাথায় খানিকটা হলেও বুদ্ধি আছে। যাই হোক, আমি ওনাকে নিয়ে করা ভিডিওটা খুঁজে পেলে আমি মন্তব্যে দিয়ে দেব। উনি যে যুক্তি দিয়েছে অবিলম্বে, হেডলাইন এরকম, সশস্ত্র বাহিনীকে ব্যারাকে ফেরাতে হবে। অনেকগুলো পয়েন্ট, অনেকগুলো যুক্তি, নটা পয়েন্টে উনি লিখেছেন। তার মধ্যে বলছেন প্রশিক্ষণ ঠিকঠাক মতো হচ্ছে না, অনেকগুলো যুক্তি অ্যাপারেন্টলি সত্য, এটাও খুব ভুল না। এগুলো ইনফ্যাক্ট আমরাও বলছি, এগুলো বর্তমান সেনাপ্রধানও বলছেন। সেটা হচ্ছে প্র্যাকটিস যদি না করে তাহলে তাদের দক্ষতা কমে যাবে, which is very right. এবং সেনাবাহিনীর যে কাজ, যে প্রশিক্ষণ, সেটা আর রাস্তায় এখন তারা যে কাজ করছেন একেবারেই ভিন্ন জিনিস, দুটো একই জিনিসটা, একমত। তারপর উনি বলছেন এটাতে আমাদের ঝুঁকি আছে। উনি কতগুলো এক্সাম্পল দিয়ে দেখানোর চেষ্টা করছেন যে বিপ্লবের পর বিপ্লবী পরিস্থিতি, ওনারা এটাকে বিপ্লব বলতে চান, যাই হোক ধরে নিলাম এটা সেটা, বিভিন্ন সময় দেখা গেছে অভ্যন্তরীণ অস্থিরতার রহত এবং তখন তারা বহিঃশত্রুর ক্ষেত্রে সমস্যা হয়েছে, বহিঃশত্রুর আক্রমণের ঝুঁকির মুখে থাকা, সেই কারণে এইরকম পরিস্থিতিটা হতে পারে এবং সেনাবাহিনী রেডি থাকা দরকার। এবং তিনি পরবর্তীতে বলছেন যে কর্তব্যের বাইরে যে অপব্যবহার হচ্ছে, অপব্যবহার শব্দটা ব্যবহার করছেন, অপব্যবহার আর সঠিক ব্যবহার না, কথা সম্ভবত একই না, অপব্যবহার হচ্ছে আমি মনে করি না, এটা আমরা বলতে প্রস্তুত আছি। সঠিক ব্যবহার তারা অনেক ক্ষেত্রে হচ্ছে না, এখন যে দায়িত্ব পালন করছে এটা তাদের ব্যবহার করা না, এবং যুদ্ধ সক্ষমতা কমছে ইত্যাদি ইত্যাদি বলছেন। এবং বলছেন যে বাংলাদেশ একটা গুরুতর গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক পরিস্থিতিতে আছে, এখানে ভূরাজনৈতিক দাবা খেলার সাথে সম্পৃক্ত এবং আমাদের সরকারের অনেকের খুবই ক্ষীণ দৃষ্টি, অজ্ঞতা ইত্যাদি ইত্যাদির জন্য এটা ঠিকঠাক মতো হচ্ছে না। বলা হচ্ছে যে সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশকে কার্যকরভাবে ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে ওনার আর্গুমেন্ট। যেহেতু সেনাবাহিনীই আছে, পুলিশ কেন কাজ করবে? এবং পুলিশের কাজে নিয়োজিত থাকলে সেটা পুলিশের কাছে তাদের এক ধরনের কমফোর্ট তৈরি করবে, তারা এটা হবে না। উনি একটা পরে ছয় নম্বর পয়েন্টে বলছেন যে নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত সেনাবাহিনী থাকা উচিত। কেউ কেউ যুক্তি দেয়, ইনফ্যাক্ট এই যুক্তি আমিও দেই। তিনি বলছেন এটা সরল মোনা ধারণা, উনি খুব জটিল চিন্তা করেন। তো উনি বলছেন যে রোবট নয়, তাদের বিশ্রাম, পুনঃপ্রশিক্ষণ ইত্যাদি ইত্যাদি প্রয়োজন, তাদেরকে নির্বাচন পর্যন্ত বেঁধে রাখলে অনিশ্চয়তা তৈরি হয়, ভোট যদি বিলম্বিত হয় কিংবা সংস্কার যদি দীর্ঘায়িত হয় তাহলে সেনাবাহিনী অনির্দিষ্টকালের জন্য মোতায়েন থাকবে। বস্তুত একটি প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের দিকে তাকানো। বলা হচ্ছে সেনাবাহিনীকে এখন ব্যারাকে ফিরিয়ে নিলেও নির্বাচনের আগে আবারও নিয়োজিত করতে কোনো বাধা নেই। এখানে একটা ট্রিক আছে, আমি সেটা নিয়ে কথা বলবো। তারপরে পুলিশকে কিভাবে ঠিকঠাক করা দরকার, পুলিশকে আবার একই কথা, সার্বভৌমত্ব নিয়ে জুয়া খেলতে পারে না, অতি দ্রুত তাদেরকে সরে রাখার উচিত এবং তাদেরকে বিতর্কিতও করে তোলে, এটাও ভুল না। এই ঝুঁকিগুলো সব আছে। এই শেষে উনি কনক্লুড করছেন, এই অবক্ষয় চলতে দিয়ে আমরা অকল্পনীয় পরিস্থিতির মুখোমুখি হওয়ার ঝুঁকি নিচ্ছি। একটি দেশ যার শেষ প্রতিরক্ষা দেয়াল নেই, খুব দেরি হওয়ার আগে অন্তর্বর্তী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। এখন এটাই হলো মূল আলোচনার জায়গা, সেটা হচ্ছে আহ কিভাবে তারা মনে করছেন এবং সেনাবাহিনীকে উইথড্র করতে হবে এবং সেটা উইথড্র করতে হবে পুলিশকে অ্যাক্টিভ করার স্বার্থেই। এবং আমাদের এখন তাহলে প্রশ্নগুলো হচ্ছে এইরকম, যারা ইকবাল করিম ভূঁইয়া যা সব কথাবার্তা বলছেন এটা ভুল না, এটা আবারও বলছি, এগুলোর অ্যাপারেন্টলি সঠিক, কিন্তু ওই যে একটা কথা আছে না যে একটা extraordinary situation demands extraordinary measures, এটা সবচেয়ে জরুরি কথা। বাংলাদেশ একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে পড়েছে, মানে পুলিশের জায়গায় কেন সেনাবাহিনীকে নামাতে হয়েছে এটা ওনার না জানার কথা নয়। উনি বাংলাদেশের রাজনীতি রাজনীতি এখন ভালো মতোই ফলো করেন, শুধু সেটা না, তিনি বাংলাদেশের রাজনীতি ফলো করা বেশ কিছু মানুষজনের সাথে বেশ ভালোভাবে অ্যালাইন্ড, তাকে প্রধান উপদেষ্টা বানানো টানানো বা নিদেন পক্ষে উপদেষ্টা বানাতে হবে, এই ধরনের আলাপ টালাপ অনেকেই প্রকাশ্যে করেছেন এবং তাকে বিরাট একজন জাতীয় বীর হিসাবে প্রেজেন্ট করেছেন খুবই ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া পার্সোনালিটিরা। তো উনি এটা জানেন যে আসলে কি প্রেক্ষাপটে কোন পরিস্থিতিতে সেনাবাহিনীকে রীতিমতো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামাতে হয়েছে, তারা সেটা না জেনে, তার না জানার অন্তত কোনো কারণ নাই। তো যাই হোক, তিনি জেনে শুনে এটা করছেন। আমরা খেয়াল করব, আর এই কারণেই ইনফ্যাক্ট আমরা নির্বাচন আগে আগে ডিসেম্বরের মধ্যে করে ফেলতে বলেছিলাম, কারণ সেনাবাহিনী আমাদের রাখতেই হবে কন্টিনিউয়াসলি নির্বাচন পর্যন্ত। আবার নির্বাচন তারা এই মাঠে যখন থাকেন তাদের প্রশিক্ষণের অভাব আছে, তারা অনেক অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে যেতে পারেন, এইসব কিছুই আছে। এটা এটার কারণেই তাদেরকে খুব বেশি দিন মাঠে রাখা যাবে না। শুধু সেটা না, আমি অনেকবার এটা বলেছিও, সেনাবাহিনী কখনো পুলিশি কাজ করার জন্য ট্রেন্ড না। সেনাবাহিনীর কাজ একেবারেই ভিন্ন জিনিস। সেনাবাহিনীর কাজ সেনাবাহিনী করবে, সেনাবাহিনী যুদ্ধ করবেন।
সেই পুলিশের কাজ পুলিশকেই করতে হবে। সব জেনে শুনেও আমরা বলছি, এমনকি সেনাবাহিনী যখন একটা মাঠে যে কোনো একটা মানে মিছিল বা সমাবেশ ছত্রভঙ্গ করতে যায়, সেখানেও মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করার ঝুঁকি থাকে। এটা সেনাবাহিনীর দোষ না, এটা হলো তাকে যে কাজ আমরা নিয়োগ করছি সেটার সমস্যা। সবকিছুর পরও তারপরও বলছি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী থাকার পরও দেশের আইন শৃঙ্খলা, মব ইত্যাদিতে যে ধরনের পরিস্থিতি বিরাজ করছে, আমরা যদি চিন্তা করি সেনাবাহিনীকে তুলে যদি নেওয়া হয় তাহলে কি হবে মুহূর্তে? জনাব করিম ভূঁইয়ার কথা মতো যদি ধরে নেই যে ঠিক আছে আপাতত তুলে ফেলি, পরে আবার তাদেরকে ডিপ্লয় করবো নির্বাচনের আগে, মানে মাঝের এই ডিসেম্বরে যদি হয় ডিসেম্বরের আগ পর্যন্ত তারা থাকবেন না। মানে এখনই আইন শৃঙ্খলার পরিস্থিতি এরকম, যদি এটা তুলে নেই কয়েকদিনের মধ্যে যে পরিস্থিতি দাঁড়াবে তখন আসলে কিছু লোকজন ওই কথাটাই বলবে যেটা বলছে, যেটা চান আসলে তারা, তাদের এটা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যে এই বিভৎস আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কিসের নির্বাচন বসে আছে। আইন শৃঙ্খলা সামান্য ঝামেলা হলে এনসিপি বলছে, গোপালগঞ্জের ঘটনার পর এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা মুহূর্তেই স্ট্যাটাস দিচ্ছেন, পাটগ্রামে একটা ঘটনার পর জামাতের আমির মুহূর্তেই সাংবাদিকদেরকে বলছেন। সো তারা ঠিক এই জিনিসটা চাইছেন। একটা এনার্কি যদি মেজর লেগে যায়, তারপর আবার নতুন করে মিলিটারি ডিপ্লয় করতে করতে যে ক্ষয়ক্ষতি হয়ে যাবে, সেই ক্ষয়ক্ষতি বাংলাদেশের নির্বাচনকে অনিশ্চিত করে তুলবে। জনাব ইকবাল করিম ভূঁইয়া সেই চক্রের পার্ট হয়ে সেনাবাহিনীকে এখন তুলে নিতে বলছেন যারা চান বাংলাদেশের নির্বাচনটা ভন্ডুল হোক। বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন কোনোভাবেই হতে দেব না, হতে দেওয়া উচিত হবে না। একটা গ্রুপ কার্যকর আছে, এই ভদ্রলোক তাদের পার্ট, এবং তারা যদি সফল হন, তাদের অনেকের পরিকল্পনা শোনা যায় আছে, তাকে অতি গুরুত্বপূর্ণ কোনো জায়গা বা তাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা পরিষদ তৈরি করে প্রধান উপদেষ্টা বানিয়ে টেনে ফেলা বা খুবই গুরুত্বপূর্ণ কোনো জায়গায় তাকে নিয়ে যাওয়া, এই ধরনের পরিকল্পনার কথা শোনা যায়, মানে অনেকে এভাবে বলেন। এবং এটাকে আমরা উড়িয়ে দিতে পারি না, কারণ যারা ওই ধরনের আলাপে থাকেন, যারা দেশে এনার্কি তৈরির চেষ্টায় আছেন, তারা তাকে আবার খুবই ভ্যালু দেন, তাকে নিয়ে বলেন, লেখেন। আবারও বলছি, যিনি শেখ হাসিনার দোসর ছিলেন, এমন একজন মানুষকে বীর হিসাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়। উনি যেহেতু চোদ্দ পনেরো সালের দিকে ছিলেন, তাই অনেকের মাথা থেকে সরে গেছে, সেই কারণে আনা হয়। আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, উনি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অ্যাপ্লিকেশন করেছিলেন, প্রাথমিক অনুমোদন পেয়েছিলেন, শেষ পর্যন্ত এটা হয়নি, যে ডিফারেন্ট ডিবেট। তো ওনার চরিত্র আমাদের নিশ্চয়ই বোঝা আছে। যাই হোক, এই চেষ্টা চলতে থাকবে। এবং আবারও একটা কথা বলছি যেটা চলবে, সেনাবাহিনীকে প্রভোগ করা হবে, সেনাবাহিনী যাতে কোনো না কোনোভাবে তার ধৈর্যচ্যুতি ঘটে। আমি এখন পর্যন্ত সেনাবাহিনীকে অত্যন্ত ধৈর্যের সাথে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অত্যন্ত ধৈর্যের সাথে তাদের দায়িত্ব পালন করতে দেখেছি, কিন্তু তাদেরকে প্রভোগ করা হবে, তাদেরকে দিয়ে কোনো মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করানোর চেষ্টা করা হবে যাতে এই আলাপ তুলে ফেলা যায় মুহূর্তে মুহূর্তে। যে নুরুল হক নুরের পরে হামলার পর এটা অবশ্যই খুবই অন্যায় হয়েছে, এখানে সেনাবাহিনীর সদস্যও ছিলেন, কিন্তু মুহূর্তে বলা হলো সেনাবাহিনী তুলে না, এরকম পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই আলাপটা জারি রাখা যায়। বাংলাদেশে আগামী নির্বাচনের আগে আগামী নির্বাচনের আগে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে না, নির্বাচন শেষ করে ক্ষমতা হস্তান্তরের পর ফিরে যাবে, এর বাইরে কোনো কিছু হবে না। এটা খুবই এটা এমন একটা ঔষধ যেটা খুবই সাইড এফেক্ট আছে। ইয়াস, সাইড এফেক্ট অনেক, এটা আমি অ্যাগ্রি করি, এটা আমি ডিসঅ্যাগ্রি করি না। কিন্তু অনেক সময় আমাদের রোগ যদি অনেক জটিল হয়, এমন ওষুধ আমাদের খেতেই হয়, তখন অনেক সাইড এফেক্ট হলেও খাই, কারণ ওটা আমাকে নাহলে বাঁচিয়ে রাখবে না, আমাকে বেঁচে থাকতে হবে। বেঁচে থাকার জন্য অনেক বেশি সাইড এফেক্ট অ্যাকসেপ্ট করি, এরকম ওষুধও আমরা গ্রহণ করি। সেখানে ইকবাল করিম ভুঁইয়ার এটা না জানার কোনো কারণ নাই। তিনি আসলে একটা ধান্দাবাজি, একটা শয়তানির পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন, সেই কারণে এই।